আমার বাবাকে ফিরিয়ে দিন। আমরা আপনাদের কাছে কিছু চাই না, আমরা অনেক কান্না করছি, এখন শুধু আমরা আমার বাবাদের ফিরিয়ে চাই।
নির্বাচনের আগেই গণহত্যার বিচার চাইলেন গুম খুনের শিকার পরিবারগুলো। গণজমায়েত কর্মসূচিতে সব পক্ষকে নিয়ে জাতীয় ঐক্যের ডাক।
তারা এই বাংলাদেশ থেকে সেফ এক্সিট দিয়েছে, তাদেরকে খুঁজে বের করতে হবে।
কোনোভাবেই আমাদের যে অর্জন সেটা যাতে ভুলণ্ঠিত না হয়।
এই রাজনীতির লড়াই চলবেই, তারপরেও এই লড়াই নিয়েও যাতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি।
জয় বাংলা জাতীয় স্লোগান ঘোষণার রায় স্থগিত করলেন আপিল বিভাগ। জনগণের ম্যান্ডেট নয়, সিদ্ধান্ত ছিল রাজনৈতিক, বললেন অতিরিক্ত অ্যাটর্নি। র্যাব বিলুপ্তির আহ্বান বিএনপির পুলিশ সংস্কার কমিটির। কুমিল্লায় বিভাগীয় সম্মেলনে আগামীতে জবাবদিহিমূলক সরকার গঠনের তাগিদ তারেক রহমানের।
ভোট ডাকাতি, নিশিরাত ডামি ভোট, এইগুলো যে দেশের কোনো ভালো কিছু করতে পারে না এটি প্রমাণিত। আমরা চাই আগামী দিনে দেশে একটি জবাবদিহিতার সরকার শুরু হোক।
সমতা ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশ ভারত সম্পর্ক এগিয়ে নিতে ছাড় দিতে হবে দুদেশকেই, মত বিশ্লেষকদের। মিডিয়ার মিথ্যাচার বন্ধ করে ভূমিকা নিতে হবে দিল্লিকেই।
ক্ষোভগুলোকে যদি আমরা ধীরে ধীরে অ্যাড্রেস করতে না পারি, ভারত সে বিষয়ে সচেষ্ট না হয়, তাহলে কিন্তু এই টানাপোড়েন আপাতত কমলেও মূল সমস্যাগুলো রয়ে যাবে।
বাস্তবতা মেনে তেলের দাম বাড়ানো হয়েছে বললেন বাণিজ্য উপদেষ্টা। আলুর দাম নিয়ন্ত্রণে ব্যর্থতার দায় স্বীকার, ইআরএফ অ্যাওয়ার্ড পেলেন যমুনার তৌহিদ হোসেন। স্মরণকালের সবচেয়ে বড় পরিসরে ইসরায়েলি হামলায় প্রকম্পিত সিরিয়া, দামেস্ক সহ বিভিন্ন এলাকায় প্রায় 250 লক্ষ্যবস্তুতে বোমা বর্ষণ।